আমি একজন পেশাদার সংবাদকর্মী। সংবাদ সংগ্রহের জন্য সেদিন চাঁদপুর বড় স্টেশন রেলওয়ে কর্মকর্তার কাছে গিয়েছিলাম। সেখানে যাওয়ার পর কিছুটা সময় চাঁদপুর ত্রিনদীর মোলহেডে গিয়েছিলাম। সেখানে যাওয়ার পর প্রথমে স্ক্রিনে যেই দৃশ্যটি আপনাদেরকে দেখিয়েছি ফুলের, সেই ফুলের তোড়া অনেকেই প্রিয়তমাকে দেয়, গিফট করে, সেটার দাম জানতে চেয়েছি। উনি যে বিক্রেতা নারী, সে প্রতি পিস 100 টাকা বলেছেন। চমৎকার ফুলগুলো দেখে ভিডিও না করে পারলাম না। বড় স্টেশনের মোলহেডের চিত্র একেবারে আমাদের প্রাণের যে স্পন্দন। চাঁদপুরের মানুষ সবচেয়ে অবসরে যেখানে ঘুরতে যায়, বিনোদনের জন্য যায়, ত্রিনদীর মোহনায়, সেখানে নদীর ঢেউ সব কিছুই, পরিবেশটা এমন চমৎকার যে একবার গেলে দ্বিতীয়বার যাওয়ার সকলেরই বাসনা জাগে, ইচ্ছে হয়। সেই ইচ্ছে শক্তি আমরা যেহেতু সংবাদকর্মী মাঝে মাঝে যাওয়া হয়, আমরা দেখি, ঘুরি, ভিডিও ধারণ করি।